আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না করব, আমাদের জানলার পাশে আমি কয়েকটা পুঁইশাকের গাছ লাগিয়েছিলাম, ওই পুঁইশাক উঠিয়ে নেব। নিজেদের গাছের পুঁইশাক রান্না করে খেতে ভালোই লাগে, তাই কয়েকটা পুঁইশাক আমি উঠিয়ে নিয়ে কয়েকটি ছোট মাছ দিয়ে আজকে রান্না করব। পুঁইশাকটি কেটে ধুয়ে ভালো করে নেব। প্রথমে পুঁইশাকটা নিয়েছি, তারপর আলু দিয়েছি, মলা মাছ দিয়েছি। ছোটো ছোটো মাছ দিয়ে রান্নাটা ভালো হবে, গাছের পুঁইশাক, তাই বেশি করে পেঁয়াজ দিয়েছি, লবণ দিয়েছি, হলুদের পাউডার, ধনিয়ার পাউডার, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, তাই একটু পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ। তারপরে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। যত বেশি মাখিতে মাখিবে তত বেশি তরকারিটা আরও টেস্ট লাগবে। ভালো করে মেখে নিয়ে তারপর এখন পরিমাণ মতো অল্প পানি দিয়ে দেব, যেহেতু শাক অল্প সময় হয়ে যাবে। আর আলু ছোট করে কেটে দিয়েছি, বেশিক্ষণ সময় লাগবে না, তাই আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসানোর পরে একটু নড়াচড়া করে দেব, উল্টে দেব আলু সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু শাক তাড়াতাড়ি শুকিয়ে গেছে, অল্প পানি শুকিয়ে গেছে দেখতে পারছি, তাই এখন উঠে তারপর দিয়ে কিছুই লাগবে না। এখন দেখছি অল্প পানি শুকিয়ে গেলে এখন উঠিয়ে নেব, ঠান্ডা করে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।